প্রথম কথা হচ্ছে যে আমাদের তো বক্তব্য ছিল পরীক্ষাটা দিতে হচ্ছে কেন।
লোগো নামাও, আদি লোগো নামাও।
এখন পরীক্ষার প্রশ্নপত্র যা এসেছে মধ্যমানের এসেছে, অপেক্ষাকৃত
লোগোটা একটু ডাউন। সহজ,
সহজ।
কোনো খটকা নেই।
না, সে তো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতেই থাকে, তুলনামূলক সহজ মনে হয়েছে। এবার তো পড়ার সুযোগ তো আমাদের তো হয়নি, এখন দেখা যাক কি হয়।
কেন সহজ কেন মনে হচ্ছে?
মানে তুলনামূলক সহজ মনে হলো, আমার ব্যক্তিগত মতামত, তুলনামূলক সহজ মনে হলো।
2016 মানে সবাই
নতুনদের সাথে আমার তো দুঃখ লাগছিল যে আমি বা আমরা যোগ্য শিক্ষকরা, আমরা বিদ্যালয়ে এই পরীক্ষার ইনভিজিলেটর থাকার কথা, সেইখানে মাথা নিচু করে পরীক্ষা দিলাম, আবারও সেই একই পরীক্ষা। হ্যাঁ, আবারও সেই একই পরীক্ষা, কারা চাকরি চুরি করলো তার দায় নিয়ে এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষকদের শিক্ষিকাদের আবার পরীক্ষায় বসতে হলো। এটাই তো লজ্জার বেদনার।
যারা ইনভিজিলেটর।
2016 থেকে টাফ হলো না?
ঠিক আছে, আমার পরিচিত অনেকেই, আমি তো এই এলাকারই ছেলে, তো তারা তাদের দায়িত্ব পালন করছে। আমাদের খারাপ লাগছে এটাই যে আজকে হয়তো আমি কোনো বিদ্যালয়ে ইনভিজিলেটর হিসেবে থাকতাম, সেই জায়গায় দুর্নীতির ভয়াবহ রূপ কতদূর হতে পারে যে সেখানে আমরাই ছাত্র হয়ে বা পরীক্ষার্থী হয়ে আমরা পরীক্ষা দিলাম।
বলছি দাদা, ভিন রাজ্য থেকে বিহার,
হ্যাঁ, সারা দেশেই তো বেকারত্ব রয়েছে, এটা তো অস্বীকার করার কিছু নেই। তো পশ্চিমবাংলায় এই পরীক্ষাটায় সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট বলেছিল ফ্রেশ সিলেকশন এসএসসি 2016 প্যানেলের, কিন্তু রাজ্য সরকার সবাইকে মিশিয়ে দিয়েছে, সেখানে ভিন রাজ্যের লোকেরা আবেদন করেছে এবং অন্যান্য রাজ্যের যখন পরীক্ষা হয় তখন এই রাজ্যেরও ছেলেরা পরীক্ষায় বসে। এখন যাই হোক, এইগুলো যারা পলিসি ডিসিশন করে, স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার, তাদের এই বিষয়টা দেখার বিষয়।
আপনাদের সঙ্গে ঢুকেছে প্রতিবাদ।
হ্যাঁ, ঠিক করেছে, আমি সমর্থন করি। প্রতিবাদ তো সবে শুরু হবে, আবার দেখুন পরীক্ষাটা, কারণ আমাদের চাকরিহারাদের কোনো উপায় নেই। সরকার নির্বাচিত প্রতিনিধিরা ঠেকিয়ে দিয়েছে, তো তারা মুখ বুজে এই অপমান সহ্য করে তারা পরীক্ষায় বসলো। দেখবেন 14ই সেপ্টেম্বর পার হতে দিন দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই চলবে। এটা বড়সড় একটা দুর্নীতিকে ঢাকার জন্য এই পরীক্ষা। প্রশ্ন কেমন হয়েছে, কি বসলো, এটা।